Hello guys, welcome channel. আজকে আমরা চলে গেছিলাম বন্ধুদেরকে খাবার দিতে আর দিদাদেরকে খাবার দিতে। দেখতে দেখো আমরা কি কি করলাম। আর এই দেখো ডিমগুলো ভেজে এবার টিফিন বক্সে নিয়ে নিয়ে নিয়েছে। ডিমের ঝোলও রেডি, ভাতও রেডি, ডিমের ঝোলও রেডি আর ভাতও রেডি। এই দেখো আমাদের প্যাকিংও চলছে। আমাদের জন্য জলের বোতলও আছে, ছাতুও আছে। নাও এবার সব গুছিয়ে নিলাম, চলো যাই বন্ধুদের কাছে। এই দেখো আমার বন্ধুরা চলে এসছে। ওরা খাবার পেয়ে আমাদের মতো খুব খুশি। আমরা কত খুঁজে খুঁজে সবাইকে বার করলাম। সবাই না খেয়ে বসেছিল। আমরা দেবার পরে ওরা খাবার খেলো। আমি বলেছি ওদেরকে আবার পরে আসবো, খেলবো, গল্প করব, সব করব।
হ্যাঁ, না না,
জন্মদিন না, এমনি।
কিন্তু Mother's Day, তাই সবাইকে খাবার দিলাম। আমার দিদুন তো স্টার হয়ে গেছে। পাপা মা বলেছে যে ফ্রেন্ডদের খেতে দিলে স্টার খুশি হয়, মানে দিদুনও খুশি হবে। ওই জন্য আজ আমরা বন্ধুদেরকে খাওয়ালাম। বাই।
তো দিতে হয়।
এইদিকে এইদিকে, আমি আস্তে করে ওঠো, না না, তাহলে তুমি খাবে। দাঁড়াও দাঁড়াও, জলের বোতলটা দাও। জল খাবে না দিদা? কেন?
জল দাও।
জল দাও। আসো।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু, ভুলবে না কিন্তু। টাটা।